হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওটা হচ্ছে, আমি গেছিলাম ব্রাহ্মণবাড়ি। ব্রাহ্মণবাড়ি থেকে আসার পথে একটি ভাইয়ের সাথে দেখা হয়ে যায়। উনি নাকি সরাইল ওনার বাড়ি সম্ভবত, আর উনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে। ওনার বাবার নাম জিজ্ঞেস করলাম, উনি বলে যে না, আমার আব্বুর নাম হাজী রফিকুল ইসলাম। উনি শিক্ষার্থীদের জন্য যারা যারা এখানের মধ্যে কাজ করতেছে এবং ট্রাফিক সিগন্যাল দিতেছে, তারা মূলত ছবি অঙ্কন করছিল, তাদের রংটা ফুরাই গেছে, যার কারণে তারা একটু সমস্যায় পড়ে গেছে। ভাইটি বলতেছে যে ভাই আপনাদের কোনো চিন্তা নাই, বোন আপনারা কোনো চিন্তা করবেন না, আপনাদের যত ধরনের রং টং লাগে এগুলোর ব্যবস্থা আমি নিজে করব। আর এই জায়গার মধ্যে আমি এই জিনিসটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। সে কোনো রাজনীতিবিদ না, সে কোনো কিছু করে না, সেও একজন স্টুডেন্ট, আর স্টুডেন্ট স্টুডেন্টের পাশে এইভাবে দাঁড়াবে আমার কখনো মানে চিন্তা হয় নাই, আর কখনো এটা সম্ভব না, কারণ শিক্ষার্থীরা এমনিতে একটু টাকা পয়সার চাপে থাকে। যাই হোক, ওই ভাইটি তার নিজ নিজ স্বার্থ থেকে, নিজের ব্যক্তিগত টাকা থেকে তাদেরকে বলছে আচ্ছা ঠিক আছে, আপনাদের যত রং লাগে, রঙের যত প্রয়োজন আছে আমি এগুলো সব করে দেবো ইনশাল্লাহ। উনি শুধু রঙের ব্যবস্থা করে না, আমি মোটামুটি দেখলাম দুই এক জায়গার মধ্যে ঘুরলাম, তারা বিরিয়ানির প্যাকেটগুলো নিয়ে নিয়ে মানুষকে দিতেছে আর বলতেছে যারা যারা মানে ট্রাফিক সিগন্যাল দিতেছে বিশেষ করে তাদেরকে বিরিয়ানির ব্যবস্থা করে দেওয়া হয়েছে, এমনকি তারা এখানে যারা ছিল তাদেরকেও বিরিয়ানির ব্যবস্থা করে দিয়েছে। জিনিসটা আসলে খুব ভালো ছিল। আসলে ওদের মতো ছেলেদের কাছে মনে করেন আমাদের দেশের দায়িত্বটা যদি যায় আশা করি খারাপ হবে না, কারণ শিক্ষার্থীরা কখনো আমাদের দেশকে পিছাবে না, কারণ যাদের ভিতর শিক্ষার আলো আছে তারাই পারে দেশটাকে সুন্দর করতে। আমি মনে করি যত শিক্ষার্থী আছে আর ভাই বোনেরা আছে, আমি আশা করি তারা আমাদের দেশটাকে সামনের দিকে আগে আগায় নিয়ে যাবে। আর যারা যারা এই কষ্ট করতেছে আমাদের জন্য, আমাদের দেশের মানুষের জন্য, তাদের কথা আমরা কখনো বলবো না, তাদেরকেই আমরা মনে রাখবো ইনশাল্লাহ একদিন তাদের।
আমি আছি আপনাদের সাথে, এবং আমার সাথে সোহেলবাসী যারা, আমার বন্ধু বান্ধব যারা আছে সবাই থাকবে। এর অর্ধেক অর্ধেক এবার আমি বহন করব। ইনশাআল্লাহ।
ভাইটির মুখ থেকে আপনারা শুনতে পারলেন যে কিভাবে উনি বলছে যে আমি রঙের ব্যবস্থা করে দিব, আপনারা কোনো চিন্তা করবেন না। আর আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগছে। যাই হোক, একটি ভাইয়ের মাধ্যমে সকল শিক্ষার্থীর যে জিনিসটা প্রয়োজন ছিল এটা পুরো এটা হয়েছে। আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগছিল। তারা আমি মনে করি আরও ছবি আঁকতে পারবে, আর তাদের রঙের যা বা খাবারের দাবারের কোনো প্রয়োজন হলে ওই ভাইটি যদি দেখে আমি আশা করি খারাপ হবে না, কারণ ওই ধরনের ছেলে পেলে মনে করেন শতে হাজারে একটাও পাওয়া যায় না। নিজের পকেটের টাকা খরচ করে মনে করেন কয়জনে মানুষের এভাবে কাজ করে। আমি নিজে তো একজনে কাজ করতে পারি না, আমরা অনেকের মন্তব্য করতে পারি, কিন্তু ওই ভাইটি যা করে দেখেছে এটা একটা ইতিহাস হয়ে থাকবে। আমি আশা করি ওই ভাইটির মতো সবাই এগিয়ে যাবেন। আর আমি আশা করি এই ধরনের ছেলেদের কাছে আমাদের দেশের দায়িত্বটা দেওয়া উচিত। আর এই ধরনের মন মানসিকতা যাদের ভিতরে আছে তারাই পারে দেশটাকে সুন্দর করতে। এটা আমি পার্সোনাল থেকে বলতেছি, এটা কোনো ইয়ে নয়। যদি ভালো কাজ করে এই ভালো কাজের সাধুবাদ জানাতে হয়, কারণ সে যে কাজটি করেছে আমার কাছে অত্যন্তই ভালো লেগেছে। আশা করি সবাই সবার কাছে ভালো লাগবে।